নমস্কার। আজ এমন একটি প্রসঙ্গ নিয়ে আলোচনা করব যে প্রসঙ্গটি নিয়ে আপনারা অনেকগুলো ভিডিও দেখেছেন, যেখানে দীনকৃষ্ণ ঠাকুর, রাহুল ব্রাদার, তাপস বিশ্বাস এমন ধরনের ব্যক্তিরা ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে মন্তব্য করেছেন। সেটা কি, এই বিষয়ে আসছি, কিন্তু তার আগে যারা আমার ভিডিওতে এসে দীনকৃষ্ণের অন্ধ ভক্তরা আমার ভিডিওতে এসে কমেন্ট করছেন, বাজে বাজে কমেন্ট করছেন, তারা শুনুন, আপনাদের চেতনার স্তর বাড়ান। অনেকেই দাবি করছেন দীনকৃষ্ণ ঠাকুর যা বলছেন তা তো ধর্মগ্রন্থে লেখা আছে, বাইরে থেকে বলছেন না। হ্যাঁ, দীনকৃষ্ণ ঠাকুর যা বলছেন অনেক কিছু ধর্মগ্রন্থে লেখা আছে, কিন্তু এর অন্তর্নিহিত অর্থ কি আছে আর সব থেকে বুঝতে হবে আপনাকে। এটা তত্ত্ব কথা, এটা লৌকিক নয়, অলৌকিক কথা। এই অলৌকিক কথা গুপ্ত বিদ্যা, গোপনীয় বিদ্যা, রহস্য বিদ্যা, এর বাহ্যিক অর্থ নিলে তো হবে না। আমরা আমরা ভগবান শ্রীকৃষ্ণকে মানব রূপে মনে করছি, তাদের ভুল। কারণ কি, তারা ভগবান শ্রীকৃষ্ণকে মানব মনে করছেন, মনে করছেন আজ থেকে পাঁচ হাজার বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন, আর এই মানুষগুলো, এই অসৎ মানুষগুলো কিন্তু এরই ফয়দা নিচ্ছে। কারণ আপনারা তত্ত্ব বোঝার চেষ্টা করুন যে আমাদের সনাতন বৈদিক হিন্দু ধর্মের প্রত্যেকটি গ্রন্থ, বেদ থেকে শুরু করে গীতা পর্যন্ত সমস্ত গ্রন্থ তত্ত্ববিদ্যা, তত্ত্ব কথা, এখানে কোনো লৌকিক কথা বলা হয়নি। এখানে বিভিন্নভাবে বোঝানো হয়েছে আমাদের জীবনের রহস্যকে। আজ তাই নিয়ে তুলে ধরবো। যেমন এই তাপস বিশ্বাস, শরদিন্দু বা রাহুল ব্রাদার, দীনকৃষ্ণ, এরা একটি কথা বলেছিল। আপনারা অনেকেই সেসব ভিডিওগুলো দেখেছেন, আমি ভিডিওটি তুলে ধরতে চাইছি না, একটু বললেই বুঝতে পারবেন যে ভগবান শ্রীকৃষ্ণ একদিন যমুনা নদীতে সবাই স্নান করছে, মেয়েরা, মহিলারা স্নান করছে। ভাবুন, যমুনা নদীতে মহিলারা স্নান করছে এবং সেই মহিলারা তাদের যে পোশাক, তাদের যে ড্রেস, তাদের যে শাড়ি, তাদের যে বস্ত্র, সেই বস্ত্র তারা খুলে রেখেছে ডাঙাতে, যমুনা নদীর তীরে খুলে রেখেছে, ডাঙাতে খুলে রেখেছে, স্থলে খুলে রেখেছে। স্নান করতে নেমেছে কিন্তু উলঙ্গ হয়ে, স্থলে খুলে নিশ্চয়ই কাপড় পরে নামেনি, উলঙ্গ হয়ে নেমেছে। তারা যখন উলঙ্গ হয়ে নেমেছে, কোথায় নেমেছে? যমুনা নদীতে স্নান করতে। সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ উপস্থিত হয়েছেন। তিনি দেখলেন যে তারা কাপড়গুলো খুলে রেখেছেন ডাঙায়।
তিনি ওই কাপড়গুলো নিয়ে তিনি গাছে উঠে বসলেন। গাছে উঠে বসে তিনি বাঁশি বাজাতে লাগলেন। এইবার ওই স্ত্রীলোকগুলো, ওই মহিলাগুলো, তারা দেখলো যে তারা যে জায়গায় কাপড় রেখেছে সে কাপড় সেখানে নেই। তারা এদিক ওদিকে তাকিয়ে দেখলো ভগবান শ্রীকৃষ্ণ কাপড়গুলো নিয়ে রেখেছে। তারা কৃষ্ণর কাছে মিনতি করছে, কাপড় দাও, কাপড় দাও, কাপড় দাও। কৃষ্ণ বলছে, কাপড় নিতে গেলে তোমাকে আমার কাছে আসতে হবে, আমাকে প্রণাম করতে হবে। তুমি যদি ওই যমুনার জল থেকে উঠে এসো, এসে আমার কাছ থেকে কাপড় নাও। বুঝুন তত্ত্বগুলো, বুঝুন। আমি আসছি, তত্ত্বে আসছি, প্রকৃত সত্য আপনাদেরকে বলছি। আমার কাছ থেকে কাপড় নিতে গেলে যমুনার জল থেকে উঠে আসতে হবে, এসে তাই কাপড় নিতে হবে। এবার ওই যে মহিলারা ছিলেন, গোপীরা ছিলেন, তারা কি করলেন, যমুনার জল থেকে উঠে গেলেন বাধ্য হয়ে, কারণ কৃষ্ণ কাপড় দিচ্ছেন না। তারা উঠে গিয়ে কৃষ্ণের বন্দনা করলেন, নত হলেন, কৃষ্ণকে প্রণাম করলেন, তারপর কাপড় পেলেন। এই কাহিনীকে নিয়ে অনেক মন্তব্য করেছেন বিভিন্ন অহিন্দু সম্প্রদায়ের মানুষরা, যারা হিন্দু বিদ্বেষী। কিন্তু কাহিনীর মধ্যে কি সত্য লুকিয়ে রয়েছে, কি রহস্য লুকিয়ে রয়েছে, কি মেসেজ দিচ্ছে আমাদেরকে, সেটা বুঝুন। ভগবান শ্রীকৃষ্ণ কোনো লৌকিক মানব নয়। ভগবান শ্রীকৃষ্ণ হলো আমাদেরই চেতনা। এই যে গোপীগুলো দেখানো হলো, এই গোপীগুলো হলো আমরাই। ওই যে যমুনা নদীতে যে স্নান করতে নেমেছে, সেগুলো আমরাই নেমেছি। ওই যমুনা হলো অবিদ্যা নামক নদী। এই অবিদ্যা নামক নদীতে আমরা স্নান করছি বস্ত্রবিহীন। আর বস্ত্র কি? বস্ত্র হলো সত্য, জ্ঞান, বৈরাগ্য, বিদ্যা, এগুলোই বস্ত্র। এই বস্ত্র খুলে রেখে আমরাই অবিদ্যা নামক যমুনা নদীতে স্নান করছি, সত্যকে ছেড়ে দিয়ে অবিদ্যা নামক নদীতে স্নান করছি উলঙ্গ হয়ে। তাই আমাদের চেতনা ভগবান রূপে বলছে, আমাদের ঈশ্বর শ্রীকৃষ্ণ বলছেন, তিনি বলছেন যে সত্যকে নিতে হলে তোমাকে ওই অবিদ্যা নদী থেকে উঠে আসতে হবে, আমাকে প্রণাম করতে হবে, আমার কাছে নত হতে হবে, তবেই আমি এই বস্ত্র তোমাকে দিতে পারি, কারণ তুমি বস্ত্রটি খুলে স্নান করছো অবিদ্যাতে। এই মেসেজ দিচ্ছে আমাদেরকে। কিন্তু দীনকৃষ্ণ এই মেসেজকে তুলে ধরার চেষ্টা করেছেন না। আমরা সত্যি অবিদ্যা নামক নদীতে, এই দীনকৃষ্ণের মতন মানুষ যারা আমাদেরকে অবিদ্যা নামক নদীতে স্নান করাচ্ছে, আমরাও আমাদের হাবুডুবু খাওয়াচ্ছে, আমরা হাবুডুবু খাচ্ছি, আমাদের উলঙ্গ করে খাওয়াচ্ছি, জল খাওয়াচ্ছে, আমরা জল খাচ্ছি, অবিদ্যার জল খাচ্ছি, কিন্তু তবু আমরা চাইছি না ভগবান শ্রীকৃষ্ণ আসলে চেতনার শরণাপন্ন হতে। আমাদের এনার্জি, আমাদের চেতনা রূপে যে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের মধ্যে রয়েছেন, ভগবানের তিনটে রূপ আছে। তিনি এক হলো চিন্ময় রূপ, দুই হলো মৃন্ময় রূপ, আর তিন হলো বাংময় রূপ। চিন্ময় রূপে তিনি আমাদের চেতনা হিসেবে রয়েছেন, যা অত সহজে মানুষ বুঝতে পারে না যে ভগবান শ্রীকৃষ্ণ রয়েছে। মৃন্ময় রূপে তিনি সর্বত্র প্রকাশিত হয়ে রয়েছেন সব কিছুতে, আর বাংময় রূপ বাণী দ্বারা তিনি প্রকাশিত হচ্ছেন। এই যে তত্ত্ব, এই যে সত্য রহস্য আপনার জীবনের রহস্যই তো তুলে ধরা হয়েছে, এটা আমরা কেউ বোঝার চেষ্টা করছি না, আপনি বা আমি। কারণ এখানে শ্রীকৃষ্ণকে আমরা একটি ব্যক্তি, একজন দেহধারী ব্যক্তি মনে করছি যে আজ থেকে পাঁচ হাজার বছর আগে জন্ম নিয়েছিল। একটি ছোট্ট বালক থেকে সে লীলা করা শুরু করে। তার প্রত্যেকটি আসলে ভগবানের লীলা সব অলৌকিক লীলা, সেইগুলোকে আমরা লৌকিক লীলা ভেবে ফেলেছি। আমাদের ভুল এই জায়গায়। ভগবানের লীলাকে যদি আমরা অলৌকিক লীলা না ভাবতে পারি, যদি আমরা লৌকিক লীলা ভাবি, তার উত্তর আমরা কখনোই খুঁজে পাবো না। দেখবেন বড় বড় যারা ব্যক্তি আছেন, সাধু সন্ন্যাসী ব্যক্তি আছেন, তাদের কাছে যখন এই ধরনের প্রশ্ন যাচ্ছে, ইসকনের কিছু ব্যক্তি আছেন যারা নিজেরা কৃষ্ণকে, ভগবান শ্রীকৃষ্ণকে স্বয়ং ভগবান বলছেন এবং অন্য মানে ভগবানের অন্য যে রূপ শিব, দুর্গা, কালী ইত্যাদি যে রূপগুলো রয়েছে সেগুলোকে তারা ভৃত্য বানিয়ে দিচ্ছেন। এরা দিতে পারে না। কারণ কেন পারে না? কারণ এরা ভগবান শ্রীকৃষ্ণকে আজ থেকে পাঁচ হাজার বছর আগে জন্ম নেওয়া মানুষ মনে করে, আর মানুষ হলে তার ভুল ভ্রান্তি থাকেই, কিন্তু ভগবান তার কোনো ভুল নেই। কারণ চেতনা, চেতনার স্তরকে বোঝানো হয়েছে, চেতনার কার্যকলাপকে বোঝানো হয়েছে। ভগবান আমাদের মধ্যে চিন্ময় রূপে, চেতনা রূপে রয়েছে, কিন্তু আমরা বুঝতে পারছি না। আমরা ভগবানকে যে প্রকাশিত দিকগুলো সেগুলো খুঁজে পাচ্ছি না। তার কারণ কি? আমাদের চেতনা স্তরকে আমরা ভগবানকে জানারই চেষ্টা করছি না যে ভগবান আসলে কি, ভগবান আসলে কি। এই ভগবান, ঈশ্বর, পরমাত্মা, পরম ব্রহ্ম, অখিলেশ্বর, অখিল ব্রহ্মাণ্ডের নায়ক, যে নামেই দেওয়া হোক না কেন, সে আসলে কি, কি জিনিস, এটা যতক্ষণ না মানুষ বুঝতে পারবে ততক্ষণ তার এগুলো ভরতে পারবে না। তখন এর বাহ্যিক অর্থ নিয়ে আলোচনা করবে আর বলবে ধর্মগ্রন্থে লেখা রয়েছে। আরে ভাই, ধর্মগ্রন্থ লেখা, ধর্মগ্রন্থ তোমার জন্য নয়, তোমার জন্য বলাই আছে ধর্মগ্রন্থ সবার জন্য নয়, ধর্মগ্রন্থ জ্ঞানীদের জন্য, অজ্ঞানীদের জন্য তো নয়। তোমাকে ধর্মগ্রন্থ দেওয়ার পরেও তুমি ধর্মগ্রন্থের অর্থ বুঝতে পারবে না, তখন তো ধর্মগ্রন্থ নিয়ে উল্টো পাল্টা টটাবে। সেই জন্যই তো আজে বাজে কথা বলবে, সেই জন্যই তো তোমাদের জন্য ধর্মগ্রন্থ দেওয়া হয়নি। কেন ধর্মগ্রন্থ ঘাঁটছো তুমি? তোমার যে কর্ম আছে সেই কর্ম করো না। তার মুনি ঋষিরা কম জ্ঞানী ছিলেন না, তারা তোমার থেকে অনেক বড় জ্ঞানী ছিল, তার জন্যই তো ধর্মগ্রন্থ তোমার হাতে দেয়নি, কারণ তুমি এর অন্তর্নিহিত অর্থ বুঝতে পারবে না। অন্তর্নিহিত অর্থ যখন তুমি বুঝতে পারবে না, তখনই তুমি ধর্মগ্রন্থের উপর আঙুল তুলবে, কলঙ্ক লেপন করার চেষ্টা করবে। সেই জন্য ধর্মগ্রন্থ তোমার থেকে দূরে রাখা হয়েছে। বলা হয়েছে ধর্মগ্রন্থ একমাত্র ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্যরা ধর্মগ্রন্থ পাঠ করতে পারবে, পড়তে পারবে, কিন্তু পড়াতে পারবে, জ্ঞান দিতে পারবে একমাত্র ব্রাহ্মণরা। প্রকৃত যিনি ব্রাহ্মণ, যিনি ব্রহ্মকে জেনে গেছেন, ব্রহ্ম কি জানেন, তিনি ব্রাহ্মণ, এটা বলা হয়েছে।
তো আপনি যদি না বোঝেন আর ধর্মগ্রন্থ বই লেখা রয়েছে, এই যে আপনারা যদি মুসলিমদের মতো হন, দেখুন আমি যদি বলি না কোরআনও, কোরআনকেও আমি বিশ্লেষণ করে দিই দিতে পারি, হয়তো আপনাদের মনে হচ্ছে। দেখুন কোরআনে আপনারা মনে করেন হযরত মুহাম্মদ আজ থেকে চোদ্দশো বছর আগে জন্ম নিয়েছিলেন। হযরত মুহাম্মদ বলে যিনি, যার নামে হাদিস লেখা হয়েছে, তিনি কোরআনের মোহাম্মদ নয়, এটাও বলে দিচ্ছি। কোরআনের মোহাম্মদ হলো আমাদের মন। এই মনেই ওহী নাজিল হয়। আপনি একটু ভাবুন আপনার মনে কত কিছু নাজিল হচ্ছে, কত কিছু অবতীর্ণ হচ্ছে। আপনি যখন একা বসে থাকেন না, তাই বলা হয়েছে কোরআনে বলা হয়েছে আমার নবী ও রাসূল মোহাম্মদ প্রশংসিত, এই মন হচ্ছে প্রশংসিত জিনিস। সেখানেও আপনারা যে হযরত মোহাম্মদ যারা ইসলাম ধর্মের লোক এসে দিন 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 করে মাথা খারাপ করে দিচ্ছেন, আপনারা নিজেরা নিজেদের ধর্মগ্রন্থ বোঝেন না, চলে আসেন হিন্দু ধর্মগ্রন্থ নিয়ে। বাইবেলের যে যীশুখ্রিস্ট আছে তিনিও কখনো জন্ম নেননি। সেই যীশুখ্রিস্ট আমাদের মন, বাইবেলকে পড়ুন বুঝতে পারবেন। নবী রসুল বলতে আমাদের মনকে বোঝানো হয়েছে ইসলামের দৃষ্টিতে যে কোরআনে, বাইবেলে সেই ঈশাকে অর্থাৎ যিশুকে আমাদের মনকে বোঝানো হয়েছে। তেমন আমাদের হিন্দু ধর্মগ্রন্থে চেতনা, চৈতন্য, মন এইসব নিয়ে আলোচনা, দশ ইন্দ্রিয়। কিন্তু যেহেতু ধর্মগ্রন্থ বোঝার ক্ষমতা যদি না থাকে, কেন ভিডিও এসে কমেন্ট করছেন দীনকৃষ্ণ দীনকৃষ্ণ কি করছেন? আপনাদের মতো মূর্খদেরকে আপনাদের মূর্খ বলতে বাধ্য হচ্ছি, কারণ কমেন্ট যদি না করতেন আজে বাজে আজে বাজে গালাগাল না করতেন, যারা আজে বাজে গালাগাল করছেন তাদেরকে বলছি মূর্খ। কারণ মূর্খ না হলে বাজে কমেন্ট করতেন না, গালাগাল করতেন না, বোঝার চেষ্টা করতেন, সত্যকে জানার চেষ্টা করতেন। সাধারণত আমি শ্রীমদ্ ভাগবত গীতা, রামায়ণ, মহাভারত, পুরাণের ধর্মগ্রন্থের উপরেই ভিডিওগুলো করার চেষ্টা করি এবং করার চেষ্টা করছি। আমি শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগের ন নম্বর শ্লোক পর্যন্ত ভিডিও করে বন্ধ করে দীনকৃষ্ণ ঠাকুরকে নিয়ে দীনকৃষ্ণ ঠাকুরকে নিয়ে কয়েকটি, কারণ দীনকৃষ্ণ ঠাকুর তখন গণধোলাই খেয়েছিল, কারণ ওর কর্মের জন্য খেয়েছিল, এই কথা তুলে ধরার চেষ্টা করেছিলাম। তারপরে কয়েকটি ভিডিও করেছিলাম। আজ দীনকৃষ্ণ ঠাকুরকে নিয়ে এই ভিডিওটি করলাম। এরপরে আমি শ্রীমদ্ ভাগবত গীতার থেকেই আলোচনা করতে থাকব। যাদের মনে হবে যে সত্যকে জানতে চাইছেন, প্রকৃত সত্যকে আপনি জানতে চাইছেন কিভাবে শ্রীমদ্ ভাগবত গীতা, বেদ, পুরাণ, উপনিষদ আমাদের ভিতরে রয়েছে, আমাদের চৈতন্যময় সত্তার কথা বলছে, কিভাবে আমরা এর থেকে আমাদের জীবনকে আরো উন্নততর করে তুলতে পারি সেই কথা বলছে, তাদের জন্য আমি ভিডিও করছি, তারা সঙ্গে থাকবেন। আর বাদ বাকি যাদের মনে হচ্ছে যে না দীনকৃষ্ণই ভালো, তারা চলে যেতে পারেন, তাদেরকে আমি ডাকছি না, আপনারা আপনাদের পথ দেখুন। কিন্তু সনাতন বৈদিক হিন্দু ধর্ম নিয়ে কোনো বাজে মন্তব্য করবেন না।
কারণ আমরা অধর্মের জবাব অধর্ম দিয়ে দেব, আর ধর্মের জবাব ধর্ম দিয়ে দেবো। যারা ধর্মের পথে থাকবে তাদেরকে সাধুবাদ জানাবো, যারা অধর্ম পথে থাকবে তাদেরকে দীনকৃষ্ণ তো মার খায়নি, আরো মার খেত। অধর্মের জবাব অধর্ম দিয়েই হবে। আপনি ভাবছেন যে কোর্টে যাবে, কোর্টে টোটে যাবে না। যারা লিখছেন কোর্ট টোট রয়েছে, কোর্ট টোট না, দীনকৃষ্ণ যদি বেশি বাড়াবাড়ি করে আরো মার খাবে, ছাল চামড়া তুলে দেওয়া হবে। এরপরে দীনকৃষ্ণ, শরদিন্দু, তাপস বিশ্বাস এদের সবাইকে দেওয়া হবে ধীরে ধীরে। কারণ অধর্মের যারা করবে তাদের অধর্মের জবাব অধর্ম দ্বারাই দেওয়া হবে। কর্ণ অধর্ম করেছিল, কর্ণকে অধর্মের জবাব অধর্ম দিয়েই দেওয়া হয়েছিল। দুর্যোধন অধর্ম করেছিল, অধর্মের জবাব অধর্ম দিয়েই দেওয়া হয়েছিল। কারণ কি, তখনকার নিয়ম ছিল যে কোমরের নিচে আঘাত করা যাবে না, কিন্তু দুর্যোধনকে অধর্ম জবাব অধর্ম দিয়ে কোমরের নিচে উরুতেই আঘাত করে উরু ভঙ্গ করা হয়েছিল। অধর্মের জবাব অধর্ম দিয়ে দিতে বলা হয়েছে। কর্ণ রথ থেকে নেমে পড়েছে, কিন্তু যুদ্ধের সময় তখন সনাতন বৈদিক হিন্দু ধর্মের যে নিয়ম ছিল যে যুদ্ধ করতে গেলে কোনো যোদ্ধা যদি রথ থেকে নিচে থাকে তার সঙ্গে যুদ্ধ করা যাবে না সেই মুহূর্তে, কিন্তু কর্ণকে সেই অবস্থায় মারা হয়েছিল। অধর্মের জবাব অধর্মকে দেওয়া হয়েছে। কেন কি? কারণ অভিমন্যু যখন অস্ত্রবিহীন রথবিহীন ছিল, অভিমন্যুকে ওইভাবে মেরেছিল, তাই কর্ণকেও সেইভাবে। কর্ণ অধর্ম করে বলেছিল যে দ্রৌপদী তোমার তো পঞ্চস্বামী, আর একটা স্বামী ছয় স্বামী নাই, আমাকে বানিয়ে নিও। মুখের যে বাণী মিষ্টত্ব হারিয়ে মানে একটা ইয়ে নিয়েছে ছয় স্বামী, সেই জন্য তাকে মরতে হয়েছিল। মিষ্টি কথা। অধর্মের জবাব সনাতন ধর্ম বলছে অধর্মের জবাব অধর্ম দিয়ে দিতে, আর ধর্মের জবাব শ্রদ্ধার সহিত তাকে সেইভাবে দিতে। যারা ধর্মের পথে থাকবে তাদের শ্রদ্ধা, প্রণাম, সম্মান দিতে থাকবো, কিন্তু যারা অধার্মিক তারা সে দিনও হোক আর আপনি হন, সে যেই হোক, সাজা তো পাবেনি। আর সাজাটা দেবে কে? ভগবান স্বয়ং চেতনাই দেবে। মানুষের চেতনা যখন জাগ্রত হবে না, সেই চেতনা দিয়েই হয়তো আপনি একদিন দীনকৃষ্ণকে মারবেন। কারণ আপনার চেতনা যেদিন জাগ্রত হবে সেদিন আপনিই মারবেন। আর আপনার চেতনা যদি জাগ্রত না হয়, আসরিক বৃত্তি যদি জাগ্রত থাকে না, তাহলে আপনিও মার খাবেন। কারণ কি? কারণ আপনি দীনকৃষ্ণের মতো যদি কথা বলতে থাকেন, ধর্মগ্রন্থ আমাদের সনাতন বৈদিক হিন্দু ধর্মের পরে যদি আঙুল তুলতে থাকেন, তাহলে তো আমরা ছেড়ে দেবো না। আপনাদের সনাতনীরা তখন বাধ্য হয়ে অধর্ম করতে বাধ্য হবে, কিন্তু তাতে আমাদের পাপ নেই, কারণ আমাদের ধর্মগ্রন্থ বলেছে অধর্মের জবাব অধর্ম দিয়ে দিতে, আর ধর্মের জবাব ধর্ম দিয়ে দিতে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাইকে ভালো রাখুন। আজ এখানেই শেষ করলাম। এর পরবর্তী যে ভিডিওগুলো আনবো সেগুলি গীতার উপরে যে শ্লোকগুলি রয়েছে সেই শ্লোকগুলির উপরে ব্যাখ্যা করতে থাকবো। নমস্কার।